বাড়ি আসবো, কখন কি সাবজেক্ট পড়তো পড়বো, এগুলোই লিখতো।
আচ্ছা, খুব সিস্টেমেটিক ছিল।
হ্যাঁ, ক্লাস নাইন থেকে এটার অভ্যাস
একদম, মানে ওর এমডিতে যে গোল্ড মেডেল পেতেই হবে ওটা ওর টার্গেট ছিল।
সেটাই কি বাধা হয়ে দাঁড়ালো ওর জীবনে?
হয়তো সেটাও হতে পারে, আমরা
হতে পারে,
ও যেহেতু পড়াশোনায় খুব
এখন
সেটা তো আমরা সিবিআইকে এই বিষয়টা বলবো
ভালো ছিল, কিন্তু ওর থেকে কোনো অর্থ নেওয়া বা পাচ্ছিল না, তার জন্যে কি বা
না। সেটা বিষয়টা কি, এটা তো তদন্ত সাপেক্ষ, এটা তো সত্যি কথা, এই ব্যাপারে প্রশ্ন করবেন না।
আমরা তো কিছুই জানি না এটা।
এই ব্যাপারে আপনারা আপনারা তদন্ত করুন, আপনারা খোঁজখবর নিন এবং যাতে আমরা সুবিচার পাই সেটা যে ব্যবস্থা করুন।
তার সাথে কি আপনি এই যে কোটি কোটি মেয়ের
আপনাদের কাছে আমাদের এটাই অনুরোধ।
মুখ্যমন্ত্রী কি মুখ্য
বাবা মা আপনারা বলছেন, তাদেরও তো সুরক্ষার জন্য আপনারা এগিয়ে থাকবেন, কোটি কোটি বাবা মা ছেলে
হ্যাঁ
এবং আমি
মেয়ের।
হ্যাঁ,
আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মানে রাজ্যবাসী এবং দেশবাসীকে একটাই বার্তা দিতে চাই যে আমার
যারা আমার মেয়ের মতন মেয়ের পাশে আছে তারা আমার ছেলে মেয়ের মতন এবং সবসময় তাদের সাথে আছে।
তাদের আমরা সব সময় সাথে আছি। এবং এই যারা কন্যাশ্রী প্রকল্প বা লক্ষ্মীর ভাণ্ডার এগুলো নিচ্ছেন, তারা নেওয়ার আগে তাদের লক্ষ্মী সুরক্ষিত কিনা একবার ভাববেন। যে
সেই আবেদনটা করুন।
হ্যাঁ, অবশ্যই সে আবেদন।
একদম সে রাজ্যবাসীর কাছে এবং দেশবাসীর কাছেই আমার এই আবেদন রইল।
এগুলো দিয়ে কি উনি মুখ বন্ধ করতে চাইছেন?
একজন সদ্য হয়তো
এর আগে আমাদের মুখ্যমন্ত্রীকে দেখা গেছে যে ধর্ষণের জন্য দাম ঠিক করতে, আপনার মেয়ের বেলাও দাম ঠিক করতে চেয়েছেন।
হ্যাঁ
এবারে বারবার টাকা দিয়ে কি মুখ বন্ধ করা যায়?
হয়তো চাইছেন, কিন্তু হ্যাঁ
এবং উনি দশ লক্ষ টাকার একটা ইয়েও বলেছে।
কি বলেছেন?
না আমার কাছে টাকার অফার দেন,
প্রথমে কম্পেনসেশন কথা বলেছে,
কম্পেনসেশন মানে কি?
কম্পেনসেশনের কথা বলছে।
সেটা চাকরি জীবনের কম্পেনসেশন না কি?
যে কাজ করো তো একটা কম্পেনসেশন পাও না, আমরা দেবো কমে। আমরা বলেছি ন্যায় বিচার পেলে ন্যায় বিচার দিন, তারপরে আমরা গিয়ে কম্পেনসেশন দেবো।
আমরা আপনার এই ওটা আমি বলেছি আমার মেয়ের যারা দোষী তাদের চরম শাস্তি হোক, তারপর আমি ওটা নেব, তার আগে আমি ওটা নেব না।
না উনি কি চাকরি বা অন্য কোনো কিছু প্রলোভন দিয়েছেন?
চাকরি নয়, আমার মেয়ের কম্পেনসেশন মানে কিছু টাকা, টাকা সেটা আপনি মেয়ের নামে কিছু করে রাখবেন, উল্লেখ
সেটা উনি উল্লেখ করেনি,
টাকার অ্যামাউন্ট কিছু বলেননি।
করেন অ্যামাউন্ট, আমাকে কিছু বলেননি, পরে বাইরে বলেছেন।
কম্পেনসেশনের কথা বলেছে, কিন্তু পরে বাইরে উনি বলেছেন নাকি শুনেছি, আমরা জানি না।
কালকে একটা রাত্রি যারা রাত্রি যারা ডিউটি করে তাদের জন্য একটা নতুন প্রকল্প রাজ্য সরকার চালু করেছে এই মৃত্যুর পর, এটা কি কি বলবেন এটাকে?
হ্যাঁ হ্যাঁ,
না, এটা তো জানি না আমরা। এই
আমরা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এতক্ষণ ধরে সুব্রত ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এখনো গ্রেপ্তার করতে পারলো না সিবিআই, অনেকটা টাইম চলে গেল, কি বলবেন?
বলুন কি জানতে চাইছেন, আপনাদের প্রশ্ন কি আছে? এটা বিচারাধীন বিষয়, তারা কিভাবে কি প্রশ্ন জবাব জিজ্ঞেস করছে আমরা তো জানি না এটা, সুতরাং এই ব্যাপারে আমরা মন্তব্য করতে পারি না।
স্যার, যে ব্যাগ ডায়েরিটা দেওয়া হয়েছিল আমাদের কলকাতা পুলিশের হাতে, সেই ডায়েরির থেকে সিবিআই দেখছে তিন চারটে পৃষ্ঠা মাঝে মধ্যেই নেই।
আর এমনি
কি বলবেন স্যার?
হ্যাঁ, নেই, তার পুরো তার প্রমাণ একটা আমাদের কাছে আছে, হ্যাঁ, তার একটা পৃষ্ঠা আমাদের কাছে, তার ছবি আছে,
কি প্রমাণ বলুন একটু,
ছবি আছে।
কি আছে তাহলে, কি লেখা রয়েছে?
সেটা বলতে পারবো না।
আচ্ছা
মানে তদন্তের জন্য বলবেন না,
হ্যাঁ, বলবো না এটা,
স্যার, কি কি
মানে সেটা কি তদন্তকে অনেক?
সেটা আমরা এখনও সিবিআইকে দেইনি, সিবিআই আমাদের কাছে নিশ্চয়ই বলবে।
আচ্ছা
আচ্ছা, সেটা কবে লিখেছিল?
একটা পৃষ্ঠা আমাদের কাছে তার ছবি সেদিনই লিখেছিল, সেদিনই।
মানে মৃত্যুর আগে কি লিখেছিল?
হ্যাঁ,
মানে
না
বললাম বলবো না এটা, না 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 না, সারমর্ম সে সুখে থাকতে চায় এটাই একটা লিখেছিল, মানে যে এটা কোনো বিষয় না।
মানে যদি সারমর্মটা মানে ওই
স্যার
মানে সে কোনো গন্ডগোল ঝামেলা ঝঞ্ঝাট চায় না।
না না না, এই সমস্ত কোনো কিছু লেখেনি।
স্যার আজকে ও ড্রাইভারকে মনে হয় সিবিআই একটু কিছু গতকাল
গতকাল গতকাল করেছে এবং ওর বিশিষ্ট বন্ধু যে আছে তাকেও জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই।
আজকে আবার প্রিন্সিপালকেও ডেকেছে সিবিআই, তিন দিন তিন দিন ধরে কোয়েশ্চেনিং করছে, আর এক সপ্তাহ হয়ে গেছে কেসে নিয়ে, কিন্তু এখনো কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারাও নিজেদের দিক থেকে হ্যাঁ,
একটু তো আমরা মানে যে এতদিনেও কিছু একটা হচ্ছে না, এটা নিয়ে একটু হতাশা তো আমাদের আছেই।
আচ্ছা, মুখ্যমন্ত্রী টাইম দিয়েছেন যে রোববারের মধ্যে আমরা একটা জায়গায় যাব।
উনি এত কথা বলছেন, উনি নিজে রাস্তায় নামছেন, আন্দোলন করছেন, নির্যাতিতার বিচার চাই, এদিকে উনি আন্দোলন যাতে না হয় সেই বন্ধ করারও চেষ্টা করছেন।
হ্যাঁ, বিচার চাই,
এটা কি ধরনের দ্বিচারিতা কেন করছেন উনি?
এটা দ্বিচারিতা।
উনি তাহলে কি জনগণকে, সাধারণ জনগণকে ভয় পাচ্ছেন?
হুম,
যখন
এটা আমাদের একটা প্রশ্ন আছে এখন।
মানে স্বতঃস্ফূর্ত আন্দোলন কোথাও যেন বাধাপ্রাপ্ত হচ্ছে আপনার মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা একশো বার হচ্ছে, উনি সেটাকে চেষ্টা করছেন সবসময় থেকে দেখতে হবে, সেটা উনি জানেন, সেটা তো আমরা জানি না।
হুম, কাদের আড়াল করতে চাইছেন?
যখন মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে দেখা করতে এসেছিল, তখন
আচ্ছা, সিবিআই কি একটা কোনো হেজিটেশন কাজ করছে যে যেহেতু অনেক হাই প্রোফাইল লোকজন জড়িত আছে, মেডিকেল প্রিন্সিপাল, সুপার, সেই কারণে কি
সেটা এটা
হেলথ ডিপার্টমেন্ট সম্পূর্ণ
হেজিটেট করছে?
এটা কি এটা কি এটাকে এটাকে সিবিআইয়ের ওপর আমরা ছেড়ে রেখেছি।
জড়িত যেখানে।
সিবিআইয়ের ওপর আস্থা তো আমাদের রাখতেই হবে, সেটা তো আমাদের বেরিয়ে আসার উপায় নেই।
দেখুন, এই অপরাধটা তো সঞ্জয় করেননি, অনেক বড় বড় লোকের এই অপরাধের সঙ্গে জড়িত।
আমাদের তো প্রথম থেকেই সে কথাটা বলে আসছি, এটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। এটা নিয়ে
স্যার গতকাল মদন মিত্র হঠাৎ বলছে প্রয়োজন হলে ডাক্তারদের জুতো পরিষ্কার করে দেবে, জুতোর ফিতে বেঁধে দেবে, কিন্তু অবরোধটা যাতে ই করে করা যায়। কি বলবেন?
সেটা তো ওনার বক্তব্য, উনি জানবেন, এটা নিয়ে আমি কি বলবো?
হঠাৎ
যখন মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে দেখা করতে এসেছিল।
একটা মেয়ে, এখন একটা জিনিস মুখ্যমন্ত্রী যেটা চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন যে এই যে আপনার মেয়ের সমর্থনে এই নারকীয় হত্যাকাণ্ডের ব্যাপারে বারবার প্রচার হচ্ছে এবং যারা তাদেরকে হেনস্থা করার চেষ্টা চলছে।
আমি তো এই কথাটাই আপনাদের এক কিছুক্ষণ আগে বললাম, যারা
যারা ই করছে তারা
আসতে বলবে।
যারা মুক্ত কণ্ঠের প্রতিবাদ করছে উনি তাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছেন। এখন তো আমরা ভালোই ব্যাপারটা বুঝতে পারছি কেন করছেন সেটা। উনি নিজে প্রতিবাদ করছেন রাস্তা নেমে, আবার যাতে প্রতিবাদ না হয় তারও ব্যবস্থা করছেন।
আর একটা প্রশ্ন, একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা কালকেও বলছিলেন যে অন্যত্র কোথাও খুন করা হয়ে থাকতে পারে,
হতেও পারে, সেরকম আমাদের এখন সন্দেহ হচ্ছে।
আপনারা
বিষয়টা যে কী হয় যতক্ষণ আমরা না জানতে পারছি ততক্ষণ আমরা এই ব্যাপারে কিচ্ছু সুনিশ্চিত হতে পারছি না।
আপনারা কি কোনো প্রমাণ পেয়েছিলেন?
না, আমরা কিছুই প্রমাণ পাইনি।
না না না, আমরা কোনো প্রমাণ পাই। তবে তবে একটা কথা আমরা জানতে পেরেছি যে আমার মেয়ের বডি নাকি যেভাবে আমাদের দেখানো হয়েছে ঠিক ওইভাবে ছিল না বডি।
না, আপনারা কালকে বলছিলেন।
আর বডিতে কোনো জামা কাপড় কিছুই ছিল না, এটা আমরা জানতে পেরেছি।
আচ্ছা, সেটা আপনি দেখেছেন?
না, আমরা আমাদের তো দেখতে দেয়নি।
না না, এটা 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 সিবিআইকেই বলবো আমরা খোলাসা সম্পূর্ণভাবে, আপনাদের এই কথা বলতে পারবো না এই বিষয়টা।
না, আপনারা এই যে টালবাহানা করেছিল, বেশ কয়েক ঘন্টা বসিয়ে রেখেছে, এই সময় কি ওরা নিজেরা কিছু চেঞ্জ করতে চাইছিল, কিছু রেকটিফাই করতে চাইছিল?
হ্যাঁ,
আমাদের এটা মনে হচ্ছে,
সে তো প্রথম দিকে তো হচ্ছিল, প্রথম দিকে
কি মনে হচ্ছিল?
মনে হচ্ছিল আমাদের আড়াল করে ওরা সবকিছু মানে প্রমাণ লোপাটের চেষ্টা করছে।
আচ্ছা, কি করে কি কি দেখে মনে হয়েছিল আপনার?
প্রথম কথা হচ্ছে আমার মেয়ের ওই ক্ষতবিক্ষত দেহ, যার দেহে কোনো জামা কাপড়ই নেই, তার দেহটা দেখে একজন ফোন করে বলছেন আপনার মেয়ে সুইসাইড করেছেন। এটা হতেই পারে না। এটা কিছু আড়াল করার চেষ্টা না, এটা কিছু লোপাট করার জন্যই বলেছেন যে আপনাদের মেয়ে সুইসাইড করেছে।
এটা সাধারণ একটা লোক দেখলেও তো এটা বুঝতে পারে যে কোনটা সুইসাইড।
না, এত বড় হত্যাকাণ্ডকে সুইসাইড বলে তো চাপড়ে, এটাও তার একটা অপরাধ।
হ্যাঁ, অপরাধ, এটা
এটা অবশ্যই অপরাধ,
তা সেই কারণে আপনার আপনাদের কি মনে হয় না পুলিশ এবং যারা মেডিকেল আধিকারিক যারা আছে তাদের শাস্তি হওয়া উচিত?
আমরা মনে করছি। অবশ্যই উচিত।
সেটা আমরা প্রথম থেকেই বলছি, এটা দ্বিতীয়বার বলার তো কোনো মানে মানেই হয় না।
আপনার মেয়েকে তো প্রচন্ড চাপে রাখা হয়েছিল, ছত্রিশ ঘন্টা ডিউটি, কারণ যেহেতু,
সে তো সবসময় এটা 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 সমস্ত মেডিকেল স্টুডেন্ট যারা আছে তাদের এটা ফেস করতে হয়, সেটা নিয়ে তো অত কিছু ভাবে না, হয়তো
সবসময়ই চাপে রাখতো।
কিন্তু তার জন্য আপনার মেয়ের জীবন চলে গেল, মানে অনেককে করতে হয়।
মনটা একটু জীবনটা যে কেন গেল সেটা তো আমরা বলতে বুঝতে পারছি না এখনো পরিষ্কারভাবে।
আমরা তো সেই জন্য পুরো চেস্ট ডিপার্টমেন্টকেই দায়ী করেছি, পুরো
কেন? কারা চেস্ট ডিপার্টমেন্টে যারা ডিউটি দিত?
না না, যারা
ওর ভিপি, আমার মেয়ের ভিপি যে, সে প্রচন্ড
আচ্ছা,
ভিপি এবং
চাপে রাখতো, প্রচন্ড, মানে জ্বর হলেও ওকে ছুটি দিত না।
তাই কি করতো? আচ্ছা,
এমনকি রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাকেও ওকে ছুটি দেয়নি।
অসুস্থ হলো, অসুস্থ তার একটা
কিসের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছিল ওটা?
বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল
বাইক অ্যাক্সিডেন্ট বলেছে
কে মানে রাস্তায়?
রাস্তায়,
রাস্তায়, ওই জানি না
কে চালাচ্ছিল বাইকটা?
বাইক এসে ওকে ধাক্কা দিয়েছিল, কে চালাচ্ছিল ও,
সেটা, ও যাতে ঝামেলা হবে আবার ট্রমা কেয়ারে নিয়ে গেলে, উনি বলেছিলেন আমি নিয়ে যাচ্ছি, না না আপনাকে যেতে হবে না, ও হসপিটাল থেকে ডাক্তার ডেকে
হ্যাঁ,
ওর কপিজিটিদের ডেকে ও ব্যাপারটা হ্যান্ডেল করে নিয়েছিল।
ও আবার
কিন্তু এরকম একটা অ্যাক্সিডেন্ট যখন হলো তখন তো এত রকম চাপের মধ্যে আছে, সেটাও তো নিশ্চয়ই বুঝতে হবে যেটা কোনো কেউ
না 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 তখন না না তখন ও কোনোদিন এই
আমার মেয়ে সবসময় এড়িয়ে চলতে চাইতো,
এ সব কিছুতেই মানে যে কোনো
কি এড়িয়ে যেত যেত।
মানে ও যেহেতু পড়াশোনায় যেতে ক্ষতি হবে এসব দিকে নজর দিলে, ও সবসময় চাইতো আমি পড়াশোনা।
কথা বলবেন আপনি। আপনারা তো এখন কিছুটা পরিষ্কার বুঝতে পারছেন যে আরজি করে কি হতো, ওর এই সমস্ত জিনিসগুলো।
হ্যাঁ, সে তো ঠিকই, মানে পাশ করানোর জন্য প্রিন্সিপাল টাকা নিতেন, প্রিন্সিপাল অনেক
হ্যাঁ এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রকম দুর্নীতির সঙ্গে যুক্ত, এগুলো তো মেয়ে গল্প করেছে আপনাদের
শুন, হ্যাঁ না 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 এই সমস্ত এই সমস্ত পর্যন্ত
হ্যাঁ, না এটা বলেনি, বলেছে বাপি আমার নাম, আমি যে ওখানে আছি এটা তুমি জানাশোনা কাউকে বলো না, আমি কিছু করতে পারবো না, তাহলে আমাকে ফেল করিয়ে দেবে। এই যে ভয়টা ওর ছিল।
আচ্ছা, এটা বলেছে, এরকম ভয় দেখাতো
এই একটা তুমি জানো না
হ্যাঁ,
কেন? কি জন্য?
ভাবি আমাকে ফেল করে দিতে পারে, তো আমরা যদি
কি জন্য? কি বললো?
চাপ ছিল একটা, সে
সেটা চাপ ছিল, সেটা চাপ হচ্ছে মানে কলেজের যারা উপর মহলের লোক আছে তাদের নিশ্চয়ই চাপ ছিল।
কিসের চাপ?
আপনারা তো এই বিষয়টা পরিষ্কার এখন বুঝতেই পারছেন, এটা নিয়ে বারবার আমাদের উপর এটা নিয়ে চাপ সৃষ্টি করবেন, এইসব কথা বলতে খুবই খারাপ লাগে,
না, আমি জানি আপনাদের মনের অবস্থা এরকম, কিন্তু
আমাদের খুবই খারাপ লাগে।
আমাদের সব হারিয়ে গেছে, আর কিছু হারানোর নেই। তবে।
কিন্তু আজকে এই আপনার আপনারা যদি না মুখ খোলেন বিষয়টা তো।